সো কুলাউড়া স্টেশন থেকে যখন আসছিলাম, প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটার পরে, স্বাভাবিকভাবে আমরা হেঁটে আসছিলাম এবং ভিডিও করেছি। হাঁটার পরে খুব ভালো লেগেছে এবং এই যে ডুয়েল গেজ যে রেল লাইন রয়েছে, বেশ ভালো এবং মজবুত। লাইনগুলো খুব চাকচমকপূর্ণ দেখাচ্ছিল। কিন্তু যখন শেষ মাথায় আসছি এবং সেখান থেকে প্রায় আরো 10 থেকে 15 মিনিট আমরা হাঁটছিলাম, সেখানে বিব্রত হয়েছি, কিছুটা কষ্ট লেগেছে। আমার মনে হয়েছে এত দ্রুত কাজটা শেষ হবে না, যদিও অনেক কাজ, পরিশ্রম হচ্ছে, অনেকেই চেষ্টা করছেন, কিন্তু আমার মনে হয় শ্রমিক যদি বাড়ানো যায় এবং তদারকি করা যায় এবং সমন্বয় অনেক, মানে সবার সমন্বয়ে যদি এগুলো ভালো একটা পরিকল্পনা অনুযায়ী দ্রুত কাজ করার প্রকৃতপক্ষে চেষ্টা করা হয়, তাহলে আমার মনে হয় ভালো হবে। কারণ এখানে অনেক কাজ রয়েছে, আপনারা জানেন এখান থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার যদি ঠিক হয়ে যায়, আমার মনে হয় 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা এখনো কমপ্লিট হয় নাই, কিন্তু পরবর্তী এদিকে যখন বড়লেখা এবং জুড়ি হয়ে আর অনেক রাস্তা রয়েছে। সো এই রাস্তাগুলো অনেক সময় সাপেক্ষ বিষয়, যদিও দুই